প্রবাসীরা দূতাবাস বা কনস্যুলেট থেকে সেবা না পেয়ে ফিরে আসার পেছনে সবচেয়ে প্রধান কারণগুলো হল: ১. কাগজপত্র অসম্পূর্ণ বা ভুল থাকা, সবচেয়ে সাধারণ ভুল। অসম্পূর্ণ ডকুমেন্ট, সেবার জন্য প্রয়োজনীয় সকল মূল কাগজপত্র ও ফটোকপি না নিয়ে যাওয়া, যেমন মূল পাসপোর্ট, রেসিডেন্ট পারমিট, আইডি, আকামা, জন্ম নিবন্ধন বা ন্যাশনাল আইডি কার্ডের কপি ইত্যাদি। তথ্যের গরমিল, বিভিন্ন নথিতে নাম, জন্ম তারিখ বা ঠিকানায় সামান্য পার্থক্য থাকা, বিশেষ করে পাসপোর্টের সাথে আইডিতে। ফটোকপি ও ছবি, দূতাবাসের নির্ধারিত মাপ ও মানের ছবি, যেমন ব্যাকগ্রাউন্ডের রং, না নেওয়া বা নথির পর্যাপ্ত ফটোকপি না থাকা। ২. অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত ত্রুটি। অ্যাপয়েন্টমেন্ট না নেওয়া অনেক সেবার জন্য, যেমন পাসপোর্ট নবায়ন, আইনি কাগজপত্র সত্যায়ন, আগে থেকে অনলাইন বা ফোনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বাধ্যতামূলক, যা অনেকে নেন না। দেরি করে পৌঁছানো, অ্যাপয়েন্টমেন্টের নির্দিষ্ট সময়ের পরে পৌঁছানো। ভুল সার্ভিস নির্বাচন, অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় আপনি যে সেবাটি নিতে চান সেটি সঠিকভাবে নির্বাচন না করা। ৩. আবেদন ফর্মে ভুল। ফর্ম পূরণ না করা, আবেদনপত্র, ফর্ম সম্পূর্ণভাবে পূরণ না করা বা স্বাক্ষর করতে ভুলে যাওয়া। ভুল তথ্য, ফর্মে ভুল তথ্য দেওয়া বা নামের বানানে ভুল করা। ৪. ফি পরিশোধে সমস্যা। নির্দিষ্ট ফি না থাকা, সেবার জন্য নির্ধারিত ফি সাথে না রাখা। ভুল পেমেন্ট পদ্ধতি, দূতাবাস যদি শুধু কার্ড পেমেন্ট বা ব্যাংক ড্রাফট গ্রহণ করে, কিন্তু আবেদনকারী নগদ টাকা নিয়ে যাওয়া। ৫. ব্যক্তিগত উপস্থিতি না থাকা। কিছু সেবার জন্য, যেমন বায়োমেট্রিক তথ্য দেওয়া বা নতুন পাসপোর্ট তৈরি, আবেদনকারীর ব্যক্তিগত উপস্থিতি বাধ্যতামূলক। এক্ষেত্রে অন্য কাউকে দিয়ে কাগজপত্র পাঠালে সেবা দেওয়া হয় না। আপনার করণীয় সেবা নিশ্চিত করতে। ওয়েবসাইট চেক, সেবা নিতে যাওয়ার আগে অবশ্যই দূতাবাসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার নির্দিষ্ট সেবার জন্য প্রয়োজনীয় সর্বশেষ নথিপত্রের তালিকা ভালোভাবে দেখে নিন। ২. চেকলিস্ট তৈরি, একটি চেকলিস্ট তৈরি করে বাড়ি থেকে বের হওয়ার আগে সব কাগজপত্র মিলিয়ে নিন। ৩. সময় মতো পৌঁছানো, অ্যাপয়েন্টমেন্ট থাকলে নির্দিষ্ট সময়ের ৩০ মিনিট আগে পৌঁছান। আপনি কি কোনো নির্দিষ্ট দেশের দূতাবাস বা কোনো নির্দিষ্ট সেবার বিষয়ে জানতে চান?